আবহাওয়ার আপডেট, যে নিম্নচাপ তৈরি হয়েছিল বর্তমানে এটা উত্তর ঝাড়খণ্ড সংলগ্ন দক্ষিণ বিহারের কাছাকাছি অবস্থান করছে। এটা সুস্পষ্ট নিম্নচাপ হিসেবে পরিণত হবে। আগামী চব্বিশ ঘন্টায় আরো পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে ক্রমশ সরে যাবে। ঝাড়খণ্ড, দক্ষিণ বিহার হয়ে পূর্ব উত্তরপ্রদেশের দিকে ক্রমশ অগ্রসর হবে। আর এই দরুন দক্ষিণবঙ্গের পশ্চিমের কয়েকটি জেলায়, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই জেলাগুলিতে আজ কয়েকটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলায় আজ হালকা এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলায়। বৃহস্পতিবার থেকে বৃষ্টি কমার সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে পরবর্তী পাঁচ দিন একুশ তারিখ সোমবার অবধি প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায়। কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আজ এবং কাল মেঘলা আকাশ, দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরের জেলাগুলিতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে আজ মালদা, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। দু এক জায়গায় আগামীকাল ষোলো তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার এবং শুক্রবার কিছুটা কমবে বৃষ্টি উত্তরবঙ্গে। উত্তরের জেলাগুলিতে শনিবার থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে সোমবার অবধি উত্তরের জেলাগুলিতে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। শহর কলকাতায় প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগের বছরের তুলনায় এখনো অবধি পয়লা জুন থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ প্রায় চৌত্রিশ শতাংশ স্বাভাবিকের থেকে বেশি হয়েছে অন্যান্য বছরের তুলনায় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। কলকাতায় স্বাভাবিকের কাছাকাছি রয়েছে চার শতাংশ, উত্তরবঙ্গের স্বাভাবিকের থেকে অনেকটাই বৃষ্টি কম হয়েছে, প্রায় চল্লিশ শতাংশের কাছাকাছি। Bureau report, news Bangabarta.
যে নিম্নচাপটা তৈরি হয়েছিল বর্তমানে এটা উত্তর ঝাড়খণ্ড সংলগ্ন দক্ষিণ বিহারের কাছাকাছি অবস্থান করছে একটা সুস্পষ্ট নিম্নচাপ হিসাবে। আগামী চব্বিশ ঘন্টায় এটা আরও পশ্চিম উত্তর পশ্চিমের দিকে সরে যাবে ক্রমশ, ঝাড়খণ্ড, দক্ষিণ বিহার হয়ে পূর্ব উত্তরপ্রদেশের দিকে ক্রমশ অগ্রসর হয়ে যাবে। এর ফলে দক্ষিণবঙ্গে প্রভাব মেনলি আজকের দিনটায় কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, সেটাও মেনলি পশ্চিমের দিকের কয়েকটা জেলা এবং সেই সাথে বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, মেনলি এই জেলাগুলোয় কিছুটা প্রভাব বেশি থাকার সম্ভাবনা রয়েছে আজকের দিনটা পনেরো তারিখ। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলোতে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোয় পনেরো তারিখে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকছে। ষোলো তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
কলকাতার জন্য।
সতেরো তারিখ থেকে বৃষ্টিপাত আরও কমে যাবে।
সতেরো তারিখ থেকে পরবর্তী চার পাঁচ দিন প্রায় একুশ তারিখ পর্যন্ত প্রধানত হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য পনেরো তারিখ বা ষোলো তারিখে মেনলি মেঘলা আকাশ, দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ প্রভাব যেটা বেশি থাকার সম্ভাবনা আজকে বলা হয়েছে মেনলি পশ্চিমের কয়েকটা জেলা, সেই সাথে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরের জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, সেই সাথে উত্তর দিনাজপুর, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পনেরো তারিখে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো মালদা, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পনেরো তারিখে। ষোলো তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে। সতেরো আঠেরো তারিখ কিছুটা কমে যাবে বৃষ্টিপাত উত্তরবঙ্গের ক্ষেত্রে। আবার উনিশ তারিখ থেকে উনিশ থেকে একুশ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে মেনলি উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো। উনিশ থেকে একুশের মধ্যে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আবার।